আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাফিজুর রহমান একটি নতুন চীনার হাঁসের ভিডিও নিয়ে আইছি। আপনারা ভালোভাবে দেখেন এই চীনার হাঁসগুলা। বেশ কয়েকদিনই ভিডিওটা আমরা ছাড়তে পারি না, কারণ আমার ফোনটা একটু নষ্ট ছিল, এই জন্য ভিডিওটা ছাড়িনি। এখন আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা গ্রাম থেকে সংগ্রহ করে এই চীনার হাঁসটা দেশের বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়ে থাকি এবং এই চীনার হাঁস শুধুমাত্র গ্রাম অঞ্চলে পাওয়া যায়। আমরা গ্রাম থেকে এই বাচ্চাগুলো আমরা দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। বেশি অংশ যায় খুলনা, দৌলতপুর, যশোর, বরিশাল, বাগেরহাট, এই লাইনে বেশিরভাগ আমাদের কাছে অর্ডার থাকে। এই লাইনে আমরা বেশিরভাগ দিয়ে থাকি। আমরা পাইকারি দরে আমরা মালগুলো সাপ্লাই দিয়ে থাকি। যারা চাষ করবেন তারাই যদি আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন, 100% খাঁটি জিনিসটা পাবেন এবং আমাদের কাছে সীমিত সীমিত দামে আমাদের কাছে নিতে পারবেন। আর এই হাঁসের বাচ্চাগুলো মাঝারি সাইজের বাচ্চা, এর ওজন বর্তমান সময় আছে 200 থেকে 250 গ্রাম। এই হাঁসের বাচ্চাগুলো আমরা গ্রাম থেকে সংগ্রহ করে এনে যে যেখান থেকে অর্ডার দেয় সে সেখান থেকে আমরা পৌঁছিয়ে দিয়ে থাকি এবং এটার দাম খুবই কম। আর আমাদের বাসা বাড়ি তো দেখতে পাচ্ছেন সব গ্রাম অঞ্চলে, দেখলে বোঝা যায় এই হাঁসগুলো গ্রাম অঞ্চল থেকে পাওয়া যায়। এই হাঁসগুলা কিন্তু কারেন্টে ফোটানো না, সম্পূর্ণ মা ফোটানো বাচ্চা। এই হাঁসের চাহিদা অনেক বেশি, এই জন্য আমরা এই হাঁসগুলা বিক্রি করি। এবং যে ভাই বোন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমরা এই বাচ্চাগুলো পাইকারি দরে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর 7 দিনের বাচ্চা আমাদের কাছে পাবেন, 1 থেকে 5 দিনের বাচ্চা আমাদের কাছে পাবেন। জিরো বাচ্চা যার বলা হয় সে বাচ্চাগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখেন আমরা কি সুন্দর করে রাখি। আমরা গ্রাম থেকে সংগ্রহ করি, প্রতিদিন এরকম মাল সংগ্রহ করে নিয়ে আসি, আনার পরে আমরা সাপ্লাই দিয়ে থাকি। এবং এ মালগুলো আপনারা ভালোভাবে দেখেন, দেখে বুঝতে পারবেন যে আমরা এগুলো সত্যি বলতেছি কি মিথ্যে বলতেছি। আমাদের গ্রাম অঞ্চলে বাসা, আমরা গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে এই মালগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।